সম্পূর্ণ নতুন নতুন ডিজাইন, এগুলো সব হলো বর্ষা জয়পুরি কালার, একেবারে একেবারে টকটকা কালার। দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলো সম্পূর্ণ সুতা, কোনো মান নাই কাপড়ের ভিতর। দেখেন কি ডিজাইন, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ একবারে ডিজাইন, মাশাআল্লাহ। দেখে দেখে যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, দিয়ে দিব। মাশাআল্লাহ কত সুন্দর। বাইশ হাত কাপড়, আড়াই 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 হাত বহর, নিউ কালেকশন এগুলো দেখ একেবারে নিউ কালেকশন।
একদম নতুন। হ্যাঁ,
পার্সেন্ট রং গ্যারান্টি দেখবে, হান্ড্রেড পার্সেন্ট রং। কত সুন্দর ডিজাইন, বড় বড় ফুলের ভিতরে, সম্পূর্ণ নিউ, একবার নিউ কালেকশন। সুন্দর সুন্দর ডিজাইন আছে এগুলো, ডিজাইন একবার স্ট্যান্ডার্ড কাপড় এগুলো, একবারে new design, সুন্দর ডিজাইন এগুলো একেবারে নিউ কালেকশন, একবারে টকটকা প্রিন্টের ভিতরে হিজাব কিমার যা বানান তাই ভালো দেখা কালেকশন এগুলো।
আচ্ছা, এবং
সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। যারা পাইকারি নেবেন তারা তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি ইনটেক কাপড় না নেন তাহলে আপনার ব্যবসায় মজা পাইতেন না। দেখেন টকটকা কালার, দেখছেন, দেখেন কত সুন্দর কালেকশন ডিজাইন মাশাআল্লাহ, বাটিকের ভিতরে এগুলো সম্পূর্ণ রানিং কালার, একবার রানিং ডিজাইন। শুধুমাত্র যদি হোম ডেলিভারি নিতে চান হোম ডেলিভারি দিয়ে দেবো। চৌষট্টি ডিস্ট্রিক্টে আমরা এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ার ডেলিভারি দিয়ে দিব, কোনো সমস্যা নাই। পাক্কা ছত্রিশ ইঞ্চি বড় থাকবে ভাই, পাক্কা ছত্রিশ ইঞ্চি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যাতে করে ইনটেক পাইকারি গজ কাপড়গুলো নিয়ে ব্যবসা করে সমস্যার সম্মুখীন না হন সেজন্য আপনাদেরকে ইনটেক কাপড়ের সন্ধান আমি শেয়ার করি। হ্যাঁ, তাই আপনাদেরকে রেগুলার ডিজাইনগুলো দেখাই যাতে করে আপনারা বাজারের সেরা ডিজাইনগুলো সঠিক সময় নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। ঈদের পরবর্তী সময় যে ডিজাইনগুলোর চাহিদা অনেক বেড়ে যায়, যেগুলো গরমে খুব ভালো চলে, যে ডিজাইনগুলো নিলে আপনি আপনার কাস্টমারকে সহজে সন্তুষ্ট করতে পারেন, সেই ইনটেক ডিজাইনের নতুন কালেকশনগুলো আপনাদের কাছে দেখাবো। যদি আপনি সম্পূর্ণ ভিডিও দেখেন তবে জানতে পারবেন এখন বর্তমান বাজারের কোন ডিজাইনগুলো আসছে এবং এগুলো নিলে কত দ্রুত সময়ের মধ্যে সেল করা যাবে, দাম আপনি কতটা কমে পাচ্ছেন। সম্পূর্ণ না দেখলে কিন্তু এটা জানার কোনো সুযোগই নেই। আমার কাজ শুধুমাত্র আপনাদেরকে পাইকারি ইনটেক গজ কাপড়ের সন্ধান দেয়া, যে কাপড়গুলো নিয়ে ব্যবসা করে ব্যবসায়ীরা সমস্যার সম্মুখীন হয় না, সমস্যার সম্মুখীন হলেও তারা পরিবর্তন করতে পারে, অর্থাৎ ডিজাইন যদি সে সে না চালাতে পারে সেক্ষেত্রে সে পরিবর্তন করে নিতে পারে। সেই ইনটেক কাপড়ের সন্ধান আপনাদের সাথে শেয়ার করি। দর্শক, এখানে যে ডিজাইনগুলো দেখা হচ্ছে সব ঈদের পরবর্তী ডিজাইন, যেগুলোর চাহিদা এখন বর্তমান বাজারে বিশেষ করে গরমে এর চাহিদাটা অনেক বেশি। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনি গরমের সেরা ডিজাইনগুলো আপনার দোকানের জন্য চুজ করতে পারবেন এবং আপনার দোকানে আসা কাস্টমারদেরকে আপনি এই সিজনের সেরা ডিজাইনগুলো দেখাতে পারবেন। এখানে আপনারা গজ কাপড়ের পাশাপাশি আপনারা এখানে নকশিকাতার কালেকশনগুলো পেয়ে যাবেন, ওনার কালেকশনগুলো এখানে স্টক করে রাখা হয়েছে, ভয়েল পপলিনের কালেকশনগুলো রয়েছে। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করে দেওয়া যাক এবং কালেকশনগুলো দেখানো যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো রাখছে ভাই। দেখেন ঈদের পরে যে কালেকশন গুলো আসছে, সামনে তো আটটা ঈদ রয়েছে, এগুলো সম্পূর্ণ নতুন নতুন ডিজাইন, একেবারে সম্পূর্ণ নতুন নতুন ডিজাইন। এগুলো সব হলো বর্ষা জয়পুরি, সব বলো বর্ষা জয়পুর এগুলো দেখেন, সব জয়পুরে এগুলো, এগুলো যা আছে সব নতুন নতুন ডিজাইন, এগুলো সব দেখেন, সব জয়পুরি। আমি একটা পর একটা, একটা পর একটা ডিজাইন দেখা দিচ্ছি, দেখেন ভাই। আজকে যেগুলো দেখবেন ভাই, এগুলো হলো বাজারের সেরা কালেকশন। দেখেন কত সুন্দর বাটিকের ভিতরে মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর ডিজাইন এগুলা, এগুলো অনেকগুলো অনেকগুলো ডিজাইন আছে।
তাই নাকি? প্রতিষ্ঠানের নামটা কি কিভাবে আসবে?
আমাদের দোকান হলো ভুলতা গাউসে রূপগঞ্জ না, ভুলতা গাউসে পুলিশ ফাঁড়ির পিছনে দোকান, উনচল্লিশ চল্লিশ একচল্লিশ একচল্লিশ নম্বর একচল্লিশ নম্বর দোকান। দেখেন কত সুন্দর ডিজাইন এগুলো, মানে বাটিকের ভিতরে গোড়া কালেকশন দেখাইতেছি। দেখো ওয়াজিদ দাও, দেখেন ভাই কত সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখছেন বাটিকের প্রত্যেকটা কালার একেবারে একেবারে টকটকা কালার।
বা ঈদের পরে নতুন কালেকশন? হ্যাঁ,
এই সব নতুন কালেকশন আমাদের, আমাদের পুরান কোনো কালেকশন নেই, সব হলো বর্ষা জয়পুরি কালেকশন এগুলা।
আচ্ছা,
সিলকুলা দিও দেখেন কত মাশাআল্লাহ কত সুন্দর। দেখছিলাম দেখা দিচ্ছে, একটা একটা দেখা দিচ্ছে।
এবং এই ডিজাইনগুলো সবসময় চলতেছে,
এগুলো সম্পূর্ণ রানিং ডিজাইন ভাই, সম্পূর্ণ রানিং ডিজাইন।
আর যেহেতু গরম আসতেছে এগুলোর চাহিদা বেড়ে যাবে। হ্যাঁ,
এগুলো চাইতে থাকবে। এগুলো ভাই গজ কাপড়ের চাহিদা বারো মাস, এগুলো গজ কাপড়ের চাহিদা বারো মাস। দেখেন কত সুন্দর ছোট ফুলের ভিতরে দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলো। দেখেন ভাই কত সুন্দর ডিজাইন, দেখছেন মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর ডিজাইন, সম্পূর্ণ নিউ, একবার নিউ কালেকশন এগুলো। ঈদের পরে একবার একেবারে নিউ কালেকশন। দেখেন কত সুন্দর ডিজাইন এগুলো মাশাআল্লাহ।
কয় গজের রুল করে? ষাট গজ করে না?
এগুলো এগুলো ষাট গজের রুল থাকবে। আপনারা অনেকে বিশ গজ করে কেটে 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 নিতে পারবেন। একশো গজ নিলে ইনশাল্লাহ মাল আমরা ডেলিভারি দিয়ে দিব। আর যদি কেউ হোম ডেলিভারি নিতে চান, হোম ডেলিভারি দেওয়া যাবে, হোম ডেলিভারি খরচাটা বেশি, বুঝছেন। আর যদি কোনো আপনার কুরিয়ার সার্ভিসে নেবেন, কুরিয়ার সার্ভিসের খরচাটা কম হইব, আপনার কুরিয়ার সার্ভিসে নিয়ে যেতে পারবেন। বাংলাদেশ চৌষট্টি ডিস্ট্রিক্টে আমরা এগুলো এগুলো ডেলিভারি দিয়ে দিই। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের। আর এগুলা রেট থাকবে শুধুমাত্র উনষাট টাকা গজ, শুধুমাত্র উনষাট টাকা গজ থাকবে এগুলা। সুন্দর ডিজাইন এগুলা দেখেন, শুধুমাত্র উনষাট টাকা গজ। দুইশো গজ কাপড় যে নিবে তার জন্য কুরিয়ার সার্ভিস charge হ্যাঁ ফ্রি, শুধুমাত্র এটা ঈদ বোনাস, বুঝছেন।
courier charge free হয়ে যাবে। হ্যাঁ,
যারা যারা নিবে ঈদ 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 বোনাসটা পাইব। দুইশো গজ কাপড় নিলে কুরিয়ার সার্ভিস চার্জটা ফ্রি পাইব। কাপড়ের রেট থাকবে উনষাট টাকা গজ। দেখেন কত সুন্দর, এগুলো সম্পূর্ণ রানিং কালার, একবার রানিং ডিজাইন, ফুল রানিং।
খুব চলতেছে এগুলো। হ্যাঁ,
দেখেন একেবারে নিউ কালার, সম্পূর্ণ বর্ষা জয়পুরি কাপড় এগুলো। কতটা কত কত লেখা থাকবে বর্ষা জয়পুরি, ভাই দেখেন আপনি দেখা যাচ্ছে লেখা থাকবে বর্ষা জয়পুরি, বুঝছেন।
আর আমাদের প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আজকে থেকে না বহুদিন যাবো আমাদের বিশ্বাস প্রতিষ্ঠান। আমাদের সুন্দর সুন্দর ডিজাইন আছে এগুলো দেখেন মাশাআল্লাহ, আমি দেখাই দিচ্ছি আপনারা। দেখেন কত সুন্দর ডিজাইন।
আচ্ছা,
প্রত্যেকটা আমাদের কালার থাকবে, দুইটা তিনটে করে কালার থাকবে। এগুলো একটা ঈদ গেছে আর একটা সামনে রয়েছে, এগুলো রাখলে বেশ সেল হবেই।
তাই?
দেখেন দেখেন কত সুন্দর ডিজাইন।
আচ্ছা
উনষাট টাকা গজ পেয়ে যাচ্ছেন এবং দুইশো গজ, শুধুমাত্র দুইশো গজ কাপড় নিলেই কুরিয়ান সার্ভিস চার্জটা ফ্রি পাইবেন। দেখেন বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে আমরা এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ান সার্ভিস ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
দেখেন ভাই কাপড় মাশাআল্লাহ কত সুন্দর কাপড় এই জায়গায় রাখ।
হুম,
দেখেন ভাই কত ছোট ছোট প্রিন্টের ভিতরে।
আচ্ছা
দেখেন কাপড়টা কয়ে দাও। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। এটা পাক্কা ছত্রিশ ইঞ্চি বড় থাকবে ভাই, পাক্কা ছত্রিশ ইঞ্চি বড় থাকবে, বড় থাকবে, বুঝছেন?
আচ্ছা,
দেখেন ভাই ছোট ছোট প্রিন্টের ভিতরে কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
ব্যবসায় রানিং রাখতে হলে এগুলো নিতে হবে।
ব্যবসা রানিং এগুলো সেল করতেই হবে, এগুলো দোকানে রাখতেই হবে, বুঝছেন? দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ,
আচ্ছা,
একবারে নিউ কালেকশন এগুলো, দেখ একেবারে নিউ কালেকশন এগুলো।
একদম নতুন, হ্যাঁ,
প্রত্যেকটা কালার একবার টক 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 কালার থাকবে। দেখেন ভাই কত সুন্দর কালার মাশাআল্লাহ। দেওয়া আছে ডিজাইনটি দিও, প্রচুর কালেকশন আছে, প্রচুর কালার আছে। ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দেখাবো, বুঝছেন? আর কেউ যদি স্ক্রিনশট দিয়ে থাকেন স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ সেই অনুযায়ী দিয়ে দিব, কোনো প্রকার সমস্যা নেই। বাংলাদেশের যেখান থেকে ফোন দেন সেখানে মাল আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ। যদি হোম ডেলিভারি নিতে চান হোম ডেলিভারি দিয়ে দিব, কুরিয়ার সার্ভিস ডেলিভারি নিতে চান কুরিয়ার সার্ভিস ডেলিভারি দিয়ে দিব ইনশাআল্লাহ, কোনো প্রকার সমস্যা নেই। দেখেন ভাই কাপড় কি কত সুন্দর ডিজাইন এগুলা দেখেন, বুঝছেন? কাপড় দেখেন ভাই মাশাআল্লাহ কাপড় কত সুন্দর চেহারা এগুলা, কালো খয়ের ভিতরে একবারে টকটকা কালার ভাই, একবারে টকটকা কালার।
চক চকচক করে।
দেখেন বসা জয়পুরি কোম্পানি এগুলা।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর
আচ্ছা,
বাটিকগুলো। তো
তার মানে ঈদের পরে প্রচুর কালেকশন স্টক।
আমাদের প্রচুর কাল সবসময় কালেকশন, আমাদের তো ঈদ আর ইয়া নাই, বুঝছেন, সবসময় এরকম কালেকশন থাকে। আর আমাদের ঈদ বলতে যেগুলো দেখে দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, বাটিকের ভিতরে অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। প্রতি সপ্তাহে দুইবার তিনবার গাড়ি আসে, কোনো প্রকার সমস্যা নেই। দেখেন যত প্রকার আপনার ডিজাইন চান ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো প্রকার সমস্যা না। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার স্ক্রিনশট দিবেন, দিয়ে দিব, বুঝছেন। ভিডিও দেখে দেখে যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, দিয়ে দিব।
আচ্ছা
বাংলাদেশ চৌষট্টি ডিস্ট্রিক্ট আমরা হোম ডেলিভারি দিয়ে দিব এবং কুরিয়ার সার্ভিস চার্জ সে কুরিয়ার সার্ভিস আমরা দিয়ে দিব, কোনো প্রকার সমস্যা নাই। আর দুইশো গজ কাপড় নিলেই কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি।
আচ্ছা,
ভরপুর কালেকশন আছে, কোনো প্রকার সমস্যা নাই। আপনারা আইসও নিতে পারবেন, দেখেও নিতে পারবেন, ভিডিও স্ক্রিন দেখে দেখে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই, দেওয়া যাইব। দেখেন দেখেন কত সুন্দর কালেকশন এগুলো।
বল প্রিন্ট তো ভালোই চলতেছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দেখেন ভাই একদম ভরপুর কালেকশন, বল বল এগুলো। দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলো। দাও দি দেখেন ভাই একেবারে টকটকা কালার, দেখছেন।
খুব চলে। হ্যাঁ,
খবর কি, শুধুমাত্র উনষাট টাকা গজা পাইতেছেন, দুইশো গজ কাপড় নিলে আপনার কুরিয়ান সার্ভিস চার্জ ফ্রি পাইতেছেন। দেখেন কত সুন্দর কালেকশন এগুলো মাশাআল্লাহ। দেখেন কি ডিজাইন, বাবা এত ভারী কাপড়, দেন একেবারে নতুন ডিজাইন।
নতুন প্রিন্ট, একদম নতুন প্রিন্ট
ভাই দেখছেন কি কত সুন্দর ডিজাইন এগুলো, একবারে নিউ কালেকশন এগুলো, একেবারে নিউ কালেকশন, একবারে টকটকা কালার থাকবে।
এবং সামারি আইটেমের চাহিদা বেশি। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দেখেন ভাই কত সুন্দর ডিজাইন। স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, দিয়ে দিবেন ইনশাআল্লাহ। নিচে একশো গজ, উপরে যা নিতে পারেন। আর যারা খুচরা নিতে চান তারা আমাদেরকে ফোন টোন দিবেন না। যারা পাইকারি নিতে চান, পাইকারি ব্যবসা করেন না, পাইকারি দোকান, আমরা খুচরা কোনো বিক্রি করি না, বুঝছেন?
আচ্ছা,
খুচরা কোনো আমাদের কোনো ইয়া নাই। খুচরা যদি নিতে চান তো এলাকা এলাকা থেকে নিয়ে নেবেন। যারা পাইকারি নেবেন তারা তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। উনষাট টাকা গজ, দুইশো গজ কামালে কুড়ি চার্জটা ফ্রি পাইবেন। দেখেন কাপড় কি সুন্দর কালেকশন এগুলো।
আর ইনটেক কাপড় নিয়ে আপনার অনেক কাস্টমার আছে যারা রেগুলার ব্যবসা করে।
যদি ইনটেক কাপড় না নেন তাহলে আপনার ব্যবসায় মজা পাইতেন না। ইনটেক কাপড় নিয়ে ব্যবসা করলে ব্যবসা করে মজা পাবেন না। নতুন নতুন ডিজাইন আসবে, ঠিক আছে, আপনার কাস্টমার মনটা রক্ষা করতে পারবেন, বুঝছেন না?
হ্যাঁ,
পুরান ডিজাইন তো আপনার মনটা রক্ষা করতে পারবেন, লট মট আবি যাবি দিয়ে ব্যবসা করে মজা পাইতেন না, বুঝছেন? যদি ইনটেক কাপড় নেন তাহলে ইনটেক কাপড়ের ব্যবসা করে মজা পাইবেন। দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, ছোট ফুলের ভিতরে। দেখেন কাপড় কি ভাই, অনেক ওয়েট এগুলা, কারণ সুতা বেশি তো কাপড়ের, আর এগুলো মান নাই, সম্পূর্ণ সুতা, সম্পূর্ণ সুতা, কোনো মান নাই কাপড়ের ভিতরে। খুব সুন্দর, একেবারে নিউ ডিজাইন এগুলো, একেবারে নিউ ডিজাইন।
নতুন নতুন প্রিন্ট চলে এসেছে, খুব চলে। হ্যাঁ,
হুম, সব রানিং এগুলো। দেখেন নাকি কালার ডিজাইন মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন এগুলো। আর আমাদের মাল থাকে না, যারা নিতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিয়ে দিব। যত তাড়াতাড়ি যোগাযোগ করুন তাড়াতাড়ি পাইবেন, আমাদের মাল থাকে না। কিছু সম্পূর্ণ কোয়ালিটি ফুল কাপড় তো কাস্টমার চোখে পড়বে এগুলো। আর এগুলা এগুলা দোকানে থাকলে কাস্টমার ধরবেই, বেচা কিনা হবে ইনশাল্লাহ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
একবারে নিউ ডিজাইন। দেখেন কত সুন্দর কালেকশন এগুলো,
আচ্ছা,
কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন। আড়াই লোক নতুন নতুন ডিজাইন আসছে আড়াইতে, সেগুলো দেখাইতেছে। এর মানে চারটে কালার হইব, দেখেন চারটে কালার হইব।
দেখেন ভাই কি কাপড়, একবার আশি আশি পিওর, একবার ছোট ছোট প্রিন্টের ভিতরে হিজাব কিমার যা বানান তাই ভালো দেখা যাবে এগুলা, সম্পূর্ণ রানিং ডিজাইন এগুলো। দেখেন ভাই কাপড় কি দেখেন, একবার হিট কালেকশন।
হিট কালেকশন এগুলো।
এটা তো লক্ষ্মী কোম্পানি, রূপা বিশ্বাসের মাল, লক্ষ্মী। দেখেন ভাই কত সুন্দর ডিজাইন এগুলো মাশাআল্লাহ। কাপড় অনেক ওয়েট ভাই, কাপড় সুতা ভালো তো কাপড়ের অন্য ভাই।
হুম,
আর আমাদের হান্ড্রেড পার্সেন্ট রঙ্গস গ্যারান্টি থাকবে, রঙ্গসটা কোনো টেনশন করা লাগবে না। দেবো এই জায়গায় দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ কাপড়ের, একবার স্ট্যান্ডার্ড কাপড় এগুলা, হান্ড্রেড পার্সেন্ট রঙ্গস গ্যারান্টি থাকবে।
তো একবার স্ট্যান্ডার্ড।
দেখেন ভাই কাপড় কি কত সুন্দর ডিজাইন,
আচ্ছা,
দেখছেন অ্যাশ কালারের ভিতরে কাপড়টা দেখেন। আর একবার শুধুমাত্র আশি টাকা দেবে, শুধুমাত্র আশি টাকা গজ, বুঝছেন? অনেকে বলে সত্তর টাকা, পঁচাত্তর টাকা, বাহাত্তর টাকা মাল পাই পাই সত্তর টাকা, পঁচাত্তর, বাহাত্তর টাকা, সেগুলো সেগুলো আমরা লট করে বিক্রি করি না, সম্পূর্ণ ইনটেক, সম্পূর্ণ ইনটেক, আমরা খাবার পণ্য বিক্রি করি না, আমরা হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি থাকবে। দেখেন ভাই কাপড়ের ডিজাইন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন কাপড়ের, একেবারে আশি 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 পিওর পিওর সুতো ভাইবেন। দেখেন ভাই কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দেখছেন একবারে।
আর আয়াতেরও অনেক নতুন কালেকশন আছে,
আর আয়তো অনেক ডিজাইন আছে, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিয়ে দিব, বুঝছেন? দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখেন ভাই কত সুন্দর ডিজাইন, বড় বড় ফুলের ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
অনেক চলতেছে এগুলো। হ্যাঁ,
হ্যাঁ এগুলো সম্পূর্ণ রানিং ডিজাইন, এগুলো রানিং, দোকানে রাখলে বিক্রি হবেই। দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, পাতার ভিতরে বট পাতা, দেখছেন কত সুন্দর ডিজাইন, দেখেন সুন্দর ডিজাইন। ঠিক আছে, ভিডিও বেশি লম্বা করলাম না, আর অনেক কালেকশন আছে, সব দেখানো সম্ভব না। ঠিক আছে, ভিডিও নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ দিয়ে দিব। তোমার সময় দেন ছোটো ছোটো ফুলের ভিতরে হিজাব কিমা যা বানান তাই ভালো দেখা যাবে, সুন্দর ডিজাইন। এগুলো বয়েল প্রবলেম দেন, প্রচুর কালেকশন আছে আমাদের। এগুলো রঞ্জনের বয়েল প্রবলেম, হান্ড্রেড পার্সেন্ট রং গজ গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং গজ গ্যারান্টি থাকবে। শুধুমাত্র উনষাট টাকা গজ, বুঝছেন? ঠোঁটদা মুগদা যেই কালারটা বার করেন সেই কালারটা যেন সামর্থ্য আমাদের আমাদের আছে। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়, হান্ড্রেড পার্সেন্ট, বুঝছেন? এগুলো দেখার মতো কোনো কিছুই নেই। ঠোঁটদা মুগদা রং যা বলেন তাই দেওয়ার সম্ভব আছে। প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন আছে। বয়েলটা হলো আপনার আটান্ন টাকা গজ, প্রবলেমটা উনষাট টাকা গজ। আমাদের নকশি কাতার কাপড় আছে, আড়াই হাত বড় নকশি কাতার কাপড়টা শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অল বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিব, একটা টাকা অ্যাডভান্স করা লাগবে না, হাতে মাল পাইয়া তারপর তারপর টাকা দিবেন। শুধু পাঁচশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আর হাত বড় নকশি কাতার কাপড়, বয়েল কাপড়। এগুলা রং রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। বাসায় যাইব, মাল চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন। হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা প্রত্যেকটা কালারফুল থাকবে, বুঝছেন? এত সুন্দর কাপড় এগুলো, বয়েল বয়েল কাপড়, বাইশ হাত কাপড়, আড়াই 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 হাত বহর, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেতেছে। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। অনেক কালার আছে আমাদের ভাই, এবার তিরিশটা কালার বেশি হইব। ঠোকদা মুগদা যেই কালারটা বলবেন সেই কালারটা দেওয়ার সামর্থ্য ইনশাল্লাহ আমাদের কাছে আছে। দুই হাত বড় নকশিকাতা কাপড়, দুই হাত বড় নকশি কাপড় শুধুমাত্র চারশো চারশো পঞ্চাশ। ঠোঁটদা মুগদা যেই কালারটা বলবেন সেই কালারটা ইনশাল্লাহ দিয়ে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।